এই দেশে খেলা দেখাইয়া খেলা টিম দিয়ে তিনি আর বাংলাদেশে না দিল্লির যেন অসুস্থ আছে ওবায়দুল কাদের কথাক্ষণ ওবায়দুল কাদের উনি অসুস্থ বলতেছে মৃত্যুর সাথে পান্জা লাইট লড়তেছে বেটার সাহস কি বেটা বলে মৃত্যুর সাথে পাঞ্জা লটতেছে হ্যাঁ আর জেল হাস না ভালো দিবি তুই আর তুই মৃত্যুর সাথে পান্দা লটতেছিস মৃত্যুর সাথে কোনো ব্যক্তি পাঞ্জা লটতে পারে না হয়তো বলতে পারে মৃত্যুর শয্যা সজ্জিত হয়তো ডেকে পড়তেছে আর বেটার সাহস কি মৃত্যুর সাথে পাঞ্জা হতেছে তে নিবে করতেছে হ্যাঁ পঞ্জা লড়তেছে করো খে তা খেলা হবে কেউ হবে কয়দিন পাবলিক এই খেলার কথা শুনলে কন। যেই কইছে খেলা হবে এই কথা শুনে পাবলিক তখন খেলার জন্য রেডি টাকা দে পেলো আর নাই কি আবার পলাইছে পলাইসে আবার বলছে কি বলছে কই তারেক জিয়া কই সে যদি বাপের বেটা হয়ে থাকে বাংলাদেশে আসো কথা বলছে কি না তুমি যদি বাপের বেটা হয়ে থাকো তাহলে বাংলাদেশে আসো তারেক রহমান কে বলছে আমি বলতে চাই তারেক রহমান বাপের বেটা বাংলাদেশে আসে আর তুই কোন বাপের বেটি তুই বাংলাদেশ ছেড়ে ভারত পলালি করছ তারেক তো আসছে তুই আয় ছিল না যে আসবেন এখন তারে কাছে তুই কোনে কথা মাপ রেখে কথা মাপ রেখে গো তারে কাটছে তারেক দেশনেত্রী বেগম জিয়াকে বলছিল যে আপনি দেশ ত্যাগ করেন সে বললে আমি যাবো কোথায় এটা হলো আমার স্বামী দেশ মায়ের দেশ বাবার দেশ আমি যদি মরি বাংলাদেশে মরব বাংলাদেশের জনগণের সাথে বসেই থাকবো মাটি হলে বাংলার জমিনে হবে সে মারা গেছে বাংলার জমিনে মাটি হয়েছে বাংলাদেশের লক্ষ লক্ষ আলে মোলামা তার জনতার নামাজে শরিক হয়েছে বড় বড় আলে মোলামা লাশ কাঁদে নিয়ে মনে হয় নিজের মার লাশকা দি নিয়া কবরস্থানে নিয়ে গেছো কথা বল না কে তুমি কোনে দেশে আগুন জ্বালাাইয়া জনগণকে মারিয়া পাবি সায়রা গালা ঢাকা রাজধানী রইয়া গেছে ফাঁকা ও অপুরে রাজধানী রইয়া গেছে ফাঁকা ও যে খেলা হবে খেলা হবে না ওবাদুল কাদের আর কাহাকা করে না খেলা হবে খেলা হবে শামীম তো আর বলেনা ওবাদুল কাদের এখন কা করে না দেশের শত কোটি টাকা মেরে দিল্লিতেই আছে লুকায়ে রাজধানী রইয়া গেছে ফাঁকা রাজধানী আছে এখন ফাঁকা ও কাকুরে রাজধানী রইয়া গেছে ফাঁকা আলেমদের ফাঁসি দিয়া কত খুশি হইয়াছ নিজের আইনের ভাঙ্গে নিজে দ্বারা খেয়েছ এখন তোমার বিচার হবে পাবলিক চাইয়া দেখিবে বদলে বদলে হবে ফাঁসি জনগণের মুখে দেখছি হাসি ও আপুরে জনগণের মুখে দেখছি হাসি কোথায় রলেন হাসান দাদা কামরুলের ওই কাম সারা ওই কামদুল কইছিল যে বাগের হাত থেকে বাসা যায় হাসিনের হাত থেকে বাসা করি এই কামদুল এখন আল্লাহর হাতে পড়ে গেছে কামরুল এগিয়ে ধরে হাতে কে আমরা বলছিলাম কামরুল এই রকম তোমার থাকবে না তুমি একদিন আল্লাহর হাতে পড়বে এখন পড়ে গেছ তোর মা না তক্তিও পলাইছে কোথায় রলেন হাসান দাদা কামরুলের কাম ছাড়া পলকের সলক গেছে মমতাজের কোন মমতা তো সংসদে যায় না ও ভক্তই এত ফাটে না দরবে বাবা খাইয়া গেছে ভবা রাজধানী আছে ফাকা ফাকা সিল্লাখন ঠিক কিনে এখন আমাদের এই দেশে খেলা দেখাইয়া খেলা টিম দিয়া তিনি আর বাংলাদেশে নাই দিল্লি বদন অসুস্থ আছে ওবাইদুল কাদের গতকাল ওবায়দুল কাদের উনি অসুস্থ বলতেছে মৃত্যুর সাথে পাঞ্জা লাগ লড়তেছে বেটার সাহস কি বেটা বলে মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে হ্যাঁ আর সে না ভালো দিবি তুই আর তুই মৃত্যুর সাথে পান্দা লড়তেছিস মৃত্যুর সাথে কোনো ব্যক্তি পাঞ্জা লড়তে পারে না হয়তো বলতে পারে মৃত্যু সজ্জা সজ্জিত হয়তো দেখ পড়তেছে আর বেটার সাহস কি আর মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে তুই পাঞ্জা লড়তেছে দেখ করো কথাই খারাপ হ্যাঁ হ্যাঁ উনি উনি দেশে ভালো দেশ একবারে নষ্ট করে ফেলছিল খালি ভেজাল বাজা গেছে সেই কাকু ওবায়দুল কাদের এখন অসুস্থ আছে আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ ওবায়দুল কাকুকে তুমি হায়াত দ্বারাস করো আমিন কন আল্লাহ তুমি সুস্থ দান করা দোয়া করেন আমিন কন কারণ ও যদি বিচার না করে হয় ও যদি এই সময় মারা যায় কিয়ামতের ময়দানে হাশরের ময়দানে আল্লাহ যখন বলবে যে বাংলাদেশের হাজার হাজার মানুষ মারছো মানুষকে জেলে ঢুকাইছো তখন ও কাদুর কদর বলবে যে হাজার হাজার মানুষ মারছো তারা তো আমার নামে আমার বিচার করতে পারে নাই এই কথা যেন হাশরের ময়দানে বলতে না পারে এইজন্য আল্লাহর কাছে বলি আল্লাহ ওকে সুস্থ রাখো ও সুস্থ রাখো ও দাইশা থাক বাংলাদেশের মানুষের বিচার একদিন করবে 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 বলছে সে অসুস্থ আছে বাড়িতে চিকিৎসা দিচ্ছে দিল্লির আমার কথা দিল্লির চিকিৎসা দেওয়া লাগবে কে সেটা সে বাংলাদেশে নিয়েছেন বাংলাদেশের মানুষ ওর চিকিৎসা দেবে আমরা ওর চিকিৎসা দেবো যেখানে সুই ডুবানো দরকার ওইনি ডুকব ও ক্লিয়েছেন এখানে না না ইংরেশন না দিলি তো ভালো হবে না কি বল ও ইংরেশন কোন জায়গায় দেওয়া লাগবে কোন রকে দেওয়া লাগবে এটা আমরা জানি কারণ আমরা এই সম্পর্কে আলোচনা করছি কারণ এই যে মাbounding এর পেটে বাচ্চা হয় সিজার হয় এই দোয়া আমরা জানি আপনার এই পৃথিবীতে সর্বপ্রথম সর্বপ্রতম সার্বজনীন ডাক্তার ছিল ইমাম তাহমু রাহমাতুল্লাহ আলাইহির মা হযরত আবু দাবে ঢাকা দন জোরে বল সুবহানাল্লাহ আর ভাইরাগণ ইমাম তাহমু রাহমাতুল্লাহ আলাইহির মা ওই জমানার মধ্যে বড় একজন ডাক্তার ছিলেন দাদন একটা মিয়াবাদের নরমাল সিজার আপনার ডেলিভারি হয় না এখন আপনার ডাক্তারে নিয়ে বাদেন পরামর্শ করলেন এই মেয়েটাকে আপনার পেট না কাটা পর্যন্ত এই বাচ্চাটা বাদন বের করা যাবে না আর যদি পেট যদি না কাটা যায় মা কো বাসান যাবে না বাচ্চাটা কো বাসান যাবে না এবার আপনার প্রায় পঞ্চাশ জন ডাক্তার বাদেন টিম বসলেন ডাক্তার আবাদেন হরণ হয়ে গেলেন আমরা তো কোনো দিন সিজার করিয়া পেট কাটতে পারি নেই কোন জায়গায় কাটা লাগবে হরত ইমাম তাহমুর রহমাতুল্লাহ আল্লাহর মা হরত আবেদা খাতুন কোরআন শরীফ হাতে মধ্যে নিয়ে লেখা আছে আপনার কোরআন শরীফের মধ্যে লেখা রয়ে আছে এমন একটা জায়গা আছে নাবির বাম নিচ বাম বাম পাশে চার আঙুল নিচে আপনার একটা জায়গা আছে দুই আঙুল নিচে বাদাম ধরার অবস্থায় আছে ওই জায়গা বাদান আপনার ফেস দিলে বাদান বাচ্চা হবে ও হামালুহা ইনসান জরুয়া আপনার নাবির বাম বলছে দুই আঙুল নিচে বাঁধেন এই জায়গা যদি ভেস দেওয়া যায় আপনার সাইডটা পর্দা আছে এই পর্দা কাটলে বাঁধান বাচ্চাটা বাঁধান বের হবে এই পৃথিবীর সাজ যাবেন কেন ডাক্তার হত্য আবেদা খাতন ইমাম তাহমুর রহমাতুল আলার মা আপনার কোরআন শরীফের এই আয়াতা আপনার তাফসির করে দেখেছেন ইনসান জরুয়া সিল্লা কনাল্লাহু আকবার আর আমাকে দেশে আম ডাক্তাররা তো খালি ফেলিয়া পেট কাটতে ফালি টেকে পায় একটা নিয়ে ডেলিভারি হবে সারা বছর চিকিৎসা দিবে চিকিৎসা দিবে কী সাম পেটে বাচ্চা আছে বাচ্চা ভালো কায়দায় আসে না বেকায়দায় আসে কেন কায়দাই আসে পানি আছে না শুকা গেছে তিন চার বেড় ট্রেনিং দেয় পরীক্ষা নিরীক্ষা করে আবার ইডেনি ছেলে জন্ম নিবে এ তো একজন আমি বেঁধে বাজার থেকে আসতে নিয়ে গেছিলাম আমার বাচ্চার জন্য ছোটো ছোটো প্যান্ট আর জানা জামাইনছি তম আপনার পোলা হয়েছে কবে কারণ না হুজুর পোলা হয় নাই কম কম তালিয়ে গুনি কারণ হুজুর পনেরো দিন পরে হবে কথা বলতে না রে পনেরো দিন পরে ছেলে আসবে অর্থাৎ সন্তান দুনিয়া আসবে সন্তান দুনিয়ায় আসার দুই সপ্তাহ আগেই মা বাবা বাবার করতেছে কথা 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 কোন আসা জানো আর বাবা দেয়া নিজে যায় আর নিজের পেটের সন্তান এখনো দুনিয়ায় আসে নাই তার জন্য মা বাবা আনার পরে উনি যায় অপারেশন করে বাচ্চা বাই করছে আমি এ যে ভালো মানুষের যে রোগী বানাই মেয়াদেরকে মেয়ার যখন পেট কাটা হয় অর্ধেক রুগী হওয়া যায় স্বামীর সংসার করার অযোগ্য হওয়া যায় এই শামসির সংসার করার অযোগ্য বানানোর মূল নায়ক নায়িকা হলো মা আর মেয়ের বড় মূল যে আমার মা আমার মেয়ের অপারেশন করা লাগবে করা লাগবে তা আমার কথা যে বলবো যদি তোমার বউকে যদি রুগী বানানোর জন্য তোমার শাশুড়ি পামদার বলে আমার মিয়াকে সিজার করা লাগবে আপনি ডাকে ডুকে নিয়ে আপনার শাশুড়ি কাকে সিজার করাবেন তো কাকে সিজার করবে তুই আমার বউকে রুগী বানাবি এসো কি তোকল আমি দেখতিছ কায়কবা আমি তোবারে বার বলে নিছি যে একটা একটা আঙ্গুল তুলবা ও না না এতক্ষণ তো যে মিস কল দিছে সেগুলি তো তুমি রিসিভ কর না না প্রেমিক তুমি একা না আর প্রেমিক এখানে আছে কত কর না এই মোবাইল এসে তার জাহান্নামের নিয়ে গেছে কত কর না কে

সার না pula না মোবাইল ফোনাসিলো কি দলা লাগিলো পজরের গন্তপলার ভাঙলো না ইল্লা বতন ঠিক কিনা নবী বললেন এর পলিন বিদ্যা উঠে যাবে একসুর জাহিল জাহিলি তবস্থিত হবে সেই অবস্থা আজ সোনার বাংলার জমিনে হচ্ছে জোর ঠিক কিনা ঠিক আপনাদের কালিগঞ্জigram না এই কালিগঞ্জ গ্রামের মধ্যে যদি 50টা যুবক যুবতী থাকে ওদের কাছে যদি স্ক্রিন টাচ মোবাইল থাকে আপনি রাত বারোটার পরে মেসেঞ্জারের মধ্যে ঢোকে ফেসবুকের মধ্যে ঢুকে দেখে গ্রামের মধ্যে যদি পঞ্চাশটা যুবক যুবতী থাকে তার পঁচল্লিশটা রাত বারোটার পরে লাইনে আছে ও কি করতেছে ও তাহার যত নামাজ করে মনাজ করতেছে রাত নয়টার সময় ঢুকছে ঘরের মধ্যে দরজা দিয়ে রাত সাড়ে তিনটা পর্যন্ত খালি এখন খোঁজ পাচ্ছে কথা বল বাবা মা দোষকে নেওয়ার জন্য উঠে পড়ে লাগছে বাবা কি ভাবছে তিনটে ছেলের হাতে তিনটে তার সন্ দিয়ে উনি মসজিদের আগের কাছাড়া যে কি সুন্দর করে বেপাচ্ছে রকমা না দাও না আহ হাহা হাহাঃ ঠাক ঠাক করে বেপা তোমার বেমার পাঁচ ছয়শটা নাই তোমার ওই ছেলে মোবাইলের মধ্যে যত অন্যায় যত বাক করবে এই বাপ তিন পাকে ভাগ হবে একদম বাবা পাবে একদম মা পাবে একদম ছেলে পাবে বিশ্ব যদি না হয় মরিয়ে দেখে কথা আমি না কোচিং স্ট্যারি করে থিয়ে দেবো না না চেয়ারম্যান ভাই এখন তোমার ছেলের বয়স বিশ বৎসর ও বিয়ে করতে চাই ও বিয়ে দেন না বিয়ে দেন না কেন না আল্লা বলছে শোনো ইন্নে কায়দা কুম না আল্লা বলছেন ইন্নে কায়দা কুম না তোমরা সাইটের রস অসত থেকে বাঁচতে পারবে কিন্তু দুস্ত নারীর পাল্টা যদি পরিয়ে যাও। কিন্তু বাসা কিন্তু কঠিন হ্যাঁ না না আল্লাহ নিজে বলছে ইন্নাকা আইদা কুননা হে দুনিয়ার মানুষ তোমরা শয়তানের অসস থেকে বাসতে পারবে কিন্তু দুস্তু নারীর অসত থেকে বাসা কিন্তু কঠিন তা আপনার ছেলে দুস্তু নারীর পিছনে পড়ে গেছে নামে পড়ে গেছে সে মোবাইলের মধ্যে প্রেম করতে করতে প্রেমের চুরি করতেছে আপনার ছেলে বিয়ে করতে চায় আপনি কেন আপনার ছেলেকে বিয়ে দেন না কিছু বাবা বড় কথা বলো না কেন না না আপনার ছেলে বিয়ে করতে চায় মিয়া বিয়ে করতে চায় বিয়ে দেন আপনার ছেলে বিয়ে করতে চাচ্ছে মেয়ে বিয়ে করতে চাচ্ছে আলী মোলাম আছে আপনার ছেলেকে বিয়ে দেওয়া মেয়েকে বিয়ে বিয়ে দেওয়া ছেলেকে বিয়ে করে নে আপনার উপরে ফরস আপনি বিয়ে করেন না এই ছেলে যে সিচুয়েশন তৈরি হয়ে গেছে যে জামানা পড়ে গেছে এটা আমাদের জামানা না এই মোবাইল আছে আধুনিক যুগ ওদের ইমাম ধরে রাখা কঠিন শীতের দিন না না বাবা যারা ছেলের বাবা আসাম কোরআন শরীফ আমার হাতে বুকে নিয়ে বলতেছি ছেলে বিয়ে করতে চাচ্ছে মেয়ে বিয়ে করতে চাচ্ছে আপনি বিয়ে যদি না দেন কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে জবাব দিত করতে হবে আর এই ছেলে এই মেয়ে মোবাইলের মধ্যে যত অন্যায় করবে সেই পাপের বাগে আপনার হতে হবে আবার কত হুদু বিয়ে দেবো ও নিজের পায়ে দাঁড়ায় না না ও নিজের পায়ে দাঁড়ায় না আপনার পায়ে দাঁড়ায় তাই নিয়ে হুজুর কামাই রিজিক শেখে নাকি না না রিজিকের মালিক আপনাকে বাধা হয় নাই আপনার ছেলেকে দুনিয়ায় পাঠালেন পঞ্চাশ হাজার বছর আগে আল্লাহ রিজিক দিছে তারপরে পাঠাইছে সুভালে কখন আমার একটা ছোট ছেলে ছিল আছে আমার ছোট ছেলে আমি দুনিয়ায় শুয়ে রয়েছি ও আর তুমি শুয়ে রয়েছি তো আমি তো জানি না ছেলে বুঝাইতেছে যে আমি লাগা কইছি ছেলে পনেরো বছর বয়স কিন্তু এমন দেখা যেমন বিশ বছর বয়স হওয়া গেছে আমি রুমে শুয়ে রয়েছি আর এক রুমে শুয়ে থেকে গান গাচ্ছি আমার বড় বেটা বিয়ে করেছি ওর শালি যে নেই তা আমি জানি ও তখন গান গেতেছে আমার বড় বাইয়ের শালি নাম ছিল তার রানী তিনটে বছর ঘুরাইল কেন মারে হায় হায় তিনটে বছর ঘুরাইল কেন মারে আমি চিনতে করলাম যে ছেলের সাথে তো মারামারি করা যাবে না ও তো বড় হয়ে গেছে এখন কিভাবে আপনার এটা প্রতিশোধ নেওয়া লাগবে তখন ওর সুরের সাথে সুর মিলে যায় ওর গানের সাথে তালের সাথে তাল মিলে আমি বললাম আমি ভালো কইরেই যা নাই তোর বড় ভাইয়ের শালি এত বড় মিথ্যা কথা কলি রে বেটা এত বড় মিথ্যা কথা কলি ফুক্তি দিয়ে দিয়ে বেটা নাই খালি ফাটাস একটা আওয়াজ আছে আওয়াজ আমি আনুমানিক করলে মোকে দরজা ফুলে দৌড় দিছে যা দিয়েছে যে কথা সেই কাম বেশ না আছে ছেলে নাই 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 দুই দিন তিন দিন পর মা কলে তুমি এমন এক কাম করতে হবে ছেলেটাকে ঢুকে নিয়ে আইসি ছেলেক ওকে মারা মার হাত মারা লাগবে নাকি ওকে এমন মারা মারছে হাত দিয়ে মারছি চিন্তা করলাম তো ছেলে এখনো উপযুক্ত হয় নাই তাদের বিয়ে করা লাগবে বিয়ে করা দি ও তো বিয়ে ছিল ওকে বিয়ে করা দিছি আল্লাহ রিজিক খুলে দিছে সব আনালে তো সরে এই আমি নিজে প্রমাণিত আমি নিজে প্রমাণিত আমার ছেলে পনেরো বছর ষোলো বছরে আমি বিয়ে করাইছি সে বেকার ছিলেন আমি যখন বিয়ে করা দিছি আল্লাহ চাইছে যে তুমি পুত্র বধু বেতার বউ নিয়ে আসবে তখন তোমার ছেলের রিজিক খুলে দেবো আমি বউ মানছি বউ মা এসে আব্বা কয়া ডাক দিছে ছেলের রিজিক খুলে গেছে এই জন্য যারা ছেলের বাবা আসার ছেলে যদি বিয়ে করতে চান তাড়াতাড়ি বিয়ে করা কি যুবক কথা কয় না রে এ যুবকটা ঠিক আছে তো আর যারা যুবতি নিয়ে আসে বিয়ে করতেছে পনেরো বছর যদি বয়স হয় তাকে বিয়ে করা এটা কিন্তু ভয় আমাদের দেশে নিয়ম আছে হ্যাঁ এম মেন ভাই উনিশ বছর না হলে মিয়া বিয়ে দিবে দে না আঠারো বছর আঠারো বছর না হলে বিয়ে দিবে দিবে না সি এম ভাই এসে করে দিবি এই আঠারো বছর আগে এই আঠেরো বছর হয় নাই বিয়ে কেন দেও পুলিশ আসবে বাড়ি জানো সশদের মানুষ এসে বাধা দিবে আবার একটা যুবক বিয়ে করবে একুশ বছর কম হলি এসে বাধা দিবে যে বিশ বছরে তুমি বিয়ে দিলে কে না আমার কথা ঠিক আছে তুমি বাধা দিলে তখন বয়স কম দেখে বিয়ে দিলে না কিন্তু ওই মেয়ের বয়স যখন বত্রিশ হয় কেউ আর বিয়ে করে না তখন তুই বিয়ে কর ভাই আমি বলবে পারি কি না না আমি বলছিলাম তো একজনের যে বাধা দিলে যখন আঠারো বছরে আগে বিয়ে দিচ্ছি আপনি বাধা দিলে বয়সের কারণে বিয়ে হচ্ছে না এখন কেউ তার পাশে দাঁড়া না আমার কথা তুমি সেদিন বাধা দিছিলে এখন তুই যাবি এখন বাধা দেওয়ার সময় দিবে বারো আর এখন বিপদে বসছে বয়সের কারণে বিয়ে হচ্ছে না আর কেউ তার সামনে দিয়ে যায় না যদি ঘটক যায় যা যদি শোনে যে চেয়ারম্যান সাহেব ওই মেয়ের বিয়ের বাধা দিছিলেন এখন মেয়েটা কেমন মেয়ে বললো কিন্তু বয়স কিন্তু বেশি

আল্লাহর হাবিবের পিয়ামতের ভালো করে লক্ষ্য করে শুনে না বলে নিয়ে তোমাদের শুনতে হবে হরদতে লোকমান তার সন্তানকে বলে ইয়া বানাই বোনাইয়া ও বাবা আকিম বাবা নামাজ কাজা করো না নামাজ কাজা করো না বেটা নামাজ কাজা করে না ও বাবা তুমি যদি যদি পাপ করো অন্যায় করো সোমার এই পাপটা যদি কোনো অন্ধকারে যদি পাপ করো বেটা এই পাপটা কামতের ময়দানে আল্লাহ আল্লাহ সামনে হাজির করে দিবে 여보

হরদ লোক মানে সাল্লামের ছেলে বলতেছে আব্বা আমাকে কিছু টাকা দাও আমি ব্যবসা করব। তো বাবা বললো বাবা আমার কাছে নাই তবে আমার একটা বন্ধু আছে অমুক দেশে সেই বন্ধুর কাছে যাই আমি অনেক কদে টাকা পাবো স্বর্ণ অলঙ্কার পাবো তিনি যদি দেয় ওখান থেকে ওই টাকা যদি দেয় নিয়ে এসে ব্যবসা করে খাও তো ছেলেটা বললো বাবা আমাকে বিদায় দেওয়া আমি যাই তো বললো বাবা যাও তবে একটা কথা শোনো যাইতে যাইতে একটা বটের গাছ পাবে বটের গাছের ওখানে যখন বসবে একটা সাথে তোমার দেখা হবে মুরুব্বী যা বলবে সেই কথা তুমি শুনবে তোমার মঙ্গল হবে আর যদি মুরুব্বের কথা যদি না শোনো তোমার অমঙ্গল হবে আর কথা কি বুঝতেছে আমার ভাই সালাম এই কথা যখন বললেন লোকমান আলহি সাল্লামের ছেলে বাদান দুই রাখাত নফুল নামাজ পড়িয়া আমার ভাইরে আমার নামাজ পড়ি আল্লাহর কাছে হাত তুলে মনাজত করে বলে আল্লাহ আমি যাচ্ছি বিদেশে আল্লাহ আমি বাণিজ্যিক করবে ব্যবসা করব বাবার ওই টাকা উদ্ধার করবার জন্য আমি যাব কিন্তু বাবা বলেছে আপনার রাস্তার ভিতরে অনেক বিপদ আসতে পারে আর যাবার সময় বাবা বলেছিল বেটা তুমি নারীর প্রেমে পড়ো না নারীর প্রেমে বলে বাবা তুমি কিন্তু ধ্বংস হয়া যাবে ও বাবা সেই দেশে যাচ্ছে ওই দেশে সুন্দর সুন্দর মহিলা আছে এবার বাবার কথা বাদন মাথায় নিয়ে ছেলেটা বাদন চলে গেল অনেক দূর বাদন চলে গেল যাইতে যাইতে পরাই এক মাস বাদন হাইতে যায় দেখে বিরাট একটা বট গাছ ওই বট গাছের পাশে বাদন একজন মুরুব্বি বসে আছে দাড়ি পাকা চুল পাকা মুরুব্বি বসে আছে এবার লোকমান আলাইহিস সালামের ছেলে যায় সালাম দিলে দিলেন আসসালামু আলাইকুম হুজুর হুজুর আমার সালাম লেন বলে বাবা ওনার ওয়ালাইকুমার সালাম লিয়া বলতেছে বাবা তোমার নাম কি বল হুজুর আমার নাম এটা আমার বাবার নাম হলো হরজোতে লোকমান বলে বাবা আমি তোমার বাবা কেসিনি বসো বাবা তুমি এখানে বসো এবার ছেলেটা বলতেছে হুজুর আমি ক্লান্ত হয়ে গেছি হুজুর আমার একটু বিশ্রাম করা লাগবে আপনি যদি অনুমতি দেন আমি এই জায়গা ঘুমাবো এবরব্বি বললো বাবা তুমি একটু ঘুমিয়ে পড়ো ও আপনার পাত্রে বাদান ব্যাগের মধ্যে কিছু খাদ্য ছিল এই খাদ্য খাইলো আবার একটু পানি পান করবার পরে শরীর দেখ পেলাম তো হায় গেল ছেলেটা বটের গাছের নিচে বাদান ঘুমিয়ে পড়ে ঘুম থেকে জেগে দেখে এই ছেলেটা যখন বাদান ঘুমিয়ে পড়ছে কিন্তু ওই আপনার বটের গাছের ভিতর থেকে বাদান বিরাট একটা ও জোগাড় সাপ বাদান আসতে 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 হরদ লোকমান আলহি সাল্লামের ছেলেকে বাগান ধ্বংস করবার জন্য ওই যে মুরব্বি বসে আছে মনে মনে চিন্তা করতেছে এই ছেলেটা তো আমার কাছ থেকে অনুমতি নিয়ে আছে আমাকে বলছে চাষা আমি একটু ঘুমাই যদি আপনি অনুমতি দেন আমি অনুমতি দিছি এই ছেলেটা ভাবছে আমি আর আমি ছেলেটা ঘুমাইবে আর আমি পাহারা দেব আর এই অবস্থায় সাপটা যদি ধ্বংস করে তাহলে আমি আল্লাহর কাছে আসামি হয়ে যাব সাপটা নাম

এসে তোমাকে কামড় দিবে ধ্বংসম করিবে আমি এই সাপটাকে মারিয়া তোমাকে বিপদ থেকে মুক্ত করছি এবার মুরব্বী বলে বেটা তুমি কোথায় যাবা

বলবে তুমি তাই শুনবে আর সেখানে তুমি যাবা মুরুব্বী ছাড়া তুমি একা একা যায় না আপনি হলো সেই মুরুব্বী চাষা যদি আপনি অনুমতি দেন আর আমার সাথে যদি যান তাহলে আমি আমার বাবার টাকা আমি পানা টাকা গুনে উদ্ধার করে নিয়ে আসব। চিল্লে পানার লাভ আঁকবা আমার ভাইরা আমার দুজন বসে আছে এমন সময় একটা যুবতী মহিলা বদন আপনার কলসি কাঙ্কে নিয়ে রাস্তা দিয়ে বদন তাস তাস করে বদন হেঁটে যাচ্ছে এই মিয়াটা এত সুন্দর সগো দাদা সুন্দর ও বদন মিয়াটার দিকে বদন বারবার এই ছেলেটা তাকায় আর বলে সাশা এই মিয়াটা কা এত সুন্দর মহিলা আমার জীবনে দিন আমি দেখি নাই জমন মন হয় পূরের মতো সিহারা সুবহানাল্লাহ তো জোর করুন এই মানুষটা যখন জানলাতে যাবে সত্তর হাজার হুড় আসবে মনে আছে এই হুট 70 পদ কাপুর পরিবে 70 পদ কাপুরে হুরে রূপjsonwebtoken ডাকতে পারবে না 70 পদ কাপুর বেদ করি গায়ের পশম ঢাকা যাবে দেখা যাবে গোস্ত দেখা যাবে হাড় দেখা যাবে মাংস দেখা যাবে মদ যে সোনা করতেছে সেটাও দেখা যাবে 70 পদ কাপুরেও হুরে রূপjsonwebtoken ডাকতে পারবে না আর আমাদের পুরনো নামে কিছু মহিলা আছে সব কামিশ লাগাইয়া রাস্তা দিয়ে যায় পায়ে পরে হাই হিল করতেছে কিল কিল ঠোঁটে লাগা লটকেপি শুভুক এরে দেয় পোরখা ছাড়া সলে পেটো খালি পিত খালি আমি হিসাব করে দেখলাম ওই মেয়েটা ওর দিনের সহেতা মেয়ের শালি শুভকের দেয় হাতে চালি সেখানে গলি গলি ঠিক ইনা আমার বাইরে আমাদের দেশমিয়ারা শতকামস লাগাইয়া ওরা না উরাইয়া রাস্তা দিয়ে যায় আর বলে এই যে আমাদের সেই দেখো আমাদের সেই দেখো দুনিয়া ভুলে যাবে হায় দুনিয়া ভুলে যাবে ওয়াও ওয়াও না

দুই নাম্বার তার ভিতরে কাজ আছে এই লোকটাকে সব কামেশ ইমানদার যুবকের অবকের কোনদিন ইমান নষ্ট করা সম্ভব না আকবার ছেলে বলতেছো চাষা জান এই মেয়েটাকে আমি বিয়ে করব এবার চাচা বলতেছে বেটা আমি একটা খবর নিয়ে দেখি খবর নিয়ে দেখে ওই মেয়েটা নয়টা বিয়ে হয়েছে নয়বার বাসর ঘর হয়েছে বাসর ঘরে নয়টা ছেলে বাসর ঘরে গেছে একটা ছেলে জীবিত হিসেবে ফিরে আছে নাই কথা কি শুনতেছেন এবার ছেলেটা বলতেছে হুজুর যদি আপনি অনুমতি দেন এই মেয়েটাকে বিয়ে করবো কারণ এই মেয়ে সারা আমি বাঁচবো না মেয়ে রূপ দেখে যুবকটা বলেন পাগল হয়ে গেছে এবার শেষা বারবার বুঝাচ্ছে বাবা এই যে রাজার মেয়ে একবার না দুইবার নাই নয়টা বিয়ে